আসসালামু আলাইকুম। আদর্শ মানিক নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। যারা দেশ বা দেশের বাইরে থেকে আমাদের প্রতিবেদন দেখতেছেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমি আম নিয়ে কিছু কথা বলবো। যারা বসত বাড়িতে বা বাণিজ্যিক ক্ষেত্রে আম চাষ করবেন সেক্ষেত্রে এই আমটাই বেস্ট হবে। এটা কিন্তু খুবই একটা ভালো আম, কাঁচায় মিষ্টি এবং পাকলেও মিষ্টি, আঁশবিহীন, মানে অর্থাৎ আঁশ হবে না। এটা জাতের নাম হচ্ছে বারি ফোর। ব্যাপক হারে ফলন, ফলন প্রচুর, এগুলা এই আমের ফলন প্রচুর। সেক্ষেত্রে যেমন হিমসাগর কন, ল্যাংড়া কন, আশিনা কন, এই জাতগুলোর চেয়ে কিন্তু বারি ফোর আম খুব ভালো, মোটামুটি খেতেও ভালো এবং বাণিজ্যিক ক্ষেত্রে আবাদ করলেও ভালো। এই এই আমটার যে বৈশিষ্ট্যটা, এটা কিন্তু আঁশ হয় না, বছরে একবারেই হয়, ফলে প্রচুর এবং দুইটা থেকে তিনটা আমে কেজিতে আসে। সেক্ষেত্রে আপনারা চাইলে এই আমটা ছাদেও লাগাইতে পারবেন এবং বসত বাড়িতেও লাগাইতে পারবেন, অর্থাৎ বাণিজ্যিক ক্ষেত্রে বাগান করতে পারবেন। এর যে ছোট চারাগুলো আমাদের পাঁচ ফিট সাত ফিট এই ধরনের চারাগুলো স্টকে আছে। শুধু বারি ফোর না, আমাদের কাছে দেশি বিদেশি আটশো প্রজাতির চারা হবে এবং আড়াইশো প্রজাতির শুধু আমে হবে। এর পাশাপাশি দর্শক, আমি কিছু জিও ব্যাগে গাছ দেখাবো ছাদ ছাদ কৃষির জন্য। এই যে দর্শক আমার এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চায়না কমলা, এই যে ফল চলে যাচ্ছে, কত সুন্দর। এটা জিও ব্যাগে আছে। পাশাপাশি এইদিকে বারো মাসি থাই বেল আছে, কদবেল, এটা খুব সুন্দর চারা। আবার এই যে এখানে থাই বেল আছে, এটা মোটামুটি জাম্বুরার মতো হয়, একবারে বড় একটা বেল। সেক্ষেত্রে আপনারা চাইলে এটাও নিতে পারেন। এবং ভিয়েতনামি যে লাল কাঁঠালগুলো আছে, লাল কাঁঠালগুলো আমাদের কাছে জিও ব্যাগে আছে। জিও ব্যাগে আমরা দেশি বিদেশি প্রায় হাজার প্রজাতির চারা আছে। যে কাস্টমার যে জাত চাবে আমরা কিন্তু সেই জাতে দেব। যেমন ধরেন যে বিভিন্ন ধরনের পাকিস্তানি আনার, সোলার আনার, রুবি লঙ্গা, থাই বেল, কোয়াদ বেল, এই ধরনের যে চারাগুলো সবগুলো আছে। আপেল, ড্রাগন, মালটা, যারা এই ধরনের রেডিমেড একবারে তৈরি করা চারা চাচ্ছেন, আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে। তাই আপনারা, আমি মনে করি, প্রতারকের হাতে না পড়ে আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে লক করবেন। ইনশাআল্লাহ আমরা চারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরভাবে বাসায় পৌঁছে দেব। এবং আমাদের সিস্টেম আছে, যারা বাগান করবেন, বাগান চাষিদের জন্য আমরা নিজস্ব কর্মী দিয়ে আমরা বাগান করে দেই।